ইয়াসের সামনে সরোজিনীকে প্রপোজ করলো রণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সরোজিনী অন্ধকার দেখে ভয় পায়, তারপরেই দৌড়ে গিয়ে রণকে জড়িয়ে ধরে। তখন রণ সরোজিনীর দিকে তাকায়, তখনই একটা গ্যাস লাইট জ্বালিয়ে বলে, আপনি ভয় পেয়েছেন তাই না? আপনার অন্ধকারে ভয় লাগে? তখন সরোজিনী বলে, না না, আমি ভয় পাই না, আমার ভয় লাগে না। তখন রণ বলে, তাই নাকি? তাহলে এরকম করে চিৎকার করে ছুটে আসলেন কেন? তখন সরোজিনী বলে, ওটা তো এমনি আসছিলাম। তখনই সরোজিনী রণর কাছ থেকে দূরে চলে গেলে রণ বারবার করে লাইট অফ করতে থাকে আর অন করতে থাকে। তারপরে সরোজিনী রণর কাছে যায়, গিয়ে বলে, ও আপনি ইচ্ছে করে আমাকে ভয় দেখাচ্ছেন তাই না? আমি না ভয় পাই না। তখন রণ বলে, তাই নাকি? ভয় পান না আপনি? ঠিক আছে তাহলে থাকুন। এই বলে রণ সেখান থেকে চলে যায়। তারপরে সরোজিনী রণর কথা ভেবে হাসতে থাকে আর লজ্জা পেতে থাকে। ঠিক তখনই দেখা যাবে পুতুল দি সরোজিনীকে ফোন করে, আর তখন সরোজিনী ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ পুতুল দি বলো। তখনই পুতুল বলে, আসলে সরোজিনী তোকে একটা খবর বলার জন্য আমি ফোন করলাম। তখন সরোজিনী বলে, কি হয়েছে পুতুল পুতুল দি বলো তো? তখন পুতুল দি বলে, এখানে তো রাতুল মামা যে সেলে আছে না, সেখানে আমি গিয়েছিলাম। সেখানে আমি গিয়ে কি দেখলাম জানিস? দেখলাম যে তোর কৌশানী ম্যাম তোর রাতুল মামার সঙ্গে দেখা করতে এসেছে। তখন সরোজিনী বলে, কি বলছো পুতুল দি তুমি? কৌশানী ম্যাম সেখানে কেন গেল? তখনই পুতুল বলে, সেই কথাটাই তো আমি ভাবতে পারছি না যে কৌশানী ম্যামের সঙ্গে তোর রাতুল মামার কি সম্পর্ক থাকতে পারে, কিসের জন্যই বা গেল? তখনই সরোজিনী মনে মনে বলে, আচ্ছা তাহলে কি রাগিনী ম্যাম চুপ করে থেকে কৌশানী ম্যামকে দিয়ে কোনোভাবে রাতুল মামাকে বের করার চেষ্টা করছে? তখন সরোজিনী এই কথাগুলো ভেবে বলে, পুতুল দি তুমি না খবর রাখবে তো কৌশানী ম্যামের সঙ্গে রাতুল মামার কি সম্পর্ক, ঠিক আছে ওদের কেমিস্ট্রিটা বোঝার চেষ্টা করো, পরে বাকিটা আমি দেখছি। তখন পুতুল দি বলে, হ্যাঁ হ্যাঁ তুই ভাবিস না, আমি তো তোর মতো অত বুঝি না, তবে তুই যেটা বললি সেটা আমি ঠিক করব, আমি খেয়াল রাখবো। তখন সরোজিনী বলে, হ্যাঁ তুমি আমাকে সব খবর দিতে থাকবে আর আমি এদিকেও খবর নেওয়ার চেষ্টা করছি। তখন পুতুল বলে, ঠিক আছে ঠিক আছে তুই ভাবিস না, এই দিকটা আমি দেখে নিচ্ছি, কে আসছে কে যাচ্ছে সে সব খবর আমি তোকে দিয়ে দেবো, ঠিক আছে তুই শুধু একটু সাবধানে থাকিস। তখনই সরোজিনী বলে, ঠিক আছে পুতুলদি ঠিক আছে। এই বলে সরোজিনী ফোনটা রেখে দেয় আর মনে মনে বলে, কি ব্যাপার তাহলে রাগিনী ম্যাম এভাবেই চুপ করে নেই, তার মানে তলে তলে কিছু একটা করার চেষ্টা করছে তাই তো? এই বলে নিচে রাগিনী ম্যামকে দেখতে থাকে সরোজ। তখনই রাগিনী ম্যামের কাছে একটা ফোন আসে। তখন রাগিনী ফোনটা রিসিভ করলে ওই থাকতে ওই পাশ থেকে কৌশানী বলে, ম্যাম আপনার সঙ্গে কিছু কথা ছিল আপনার ভাইয়ের ব্যাপারে। তখন তো রাগিনী এই কথা শুনে চমকে যায় আর মনে মনে বলে, আমার ভাইয়ের ব্যাপারে মানে রাতুলের ব্যাপারে এই মেয়েটা আবার কি বলবে, এটা কে কে আমাকে ফোন করলো? তখনই কৌশানী বলে, দেখুন ম্যাম আপনি ভাবতেই পারেন যে আমি কে বা আপনার ভাইয়ের ব্যাপারে কেন কথা বলবেন, না বললে কিন্তু আপনি নিজেই নিজেই ঠকে যাবেন। তখনই রাগিনী ম্যাম সেখান থেকে উঠে নিজের রুমে চলে আসে। তখন সরোজিনী মনে মনে বলে, না না, আমাকে জানতেই হবে কি কথা হচ্ছে, কার সঙ্গে কথা বলছে। ওইদিকে রাগিনী বলে, তুমি কে? তখন কৌশানী বলে, আমি বলি আমি কৌশানী, খবর ষোলো আনার একজন অফিসার, বুঝতে পেরেছেন? আপনার ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, তাই আপনাকে একটা খবর দেওয়ার জন্য ফোন করলাম। ওইদিকে রাগিনীর ঘরে যাওয়ার জন্য কফি মগটা নিয়ে নেয় সরোজিনী। তখনই রাগিনী মনে মনে ভাবে, কি ব্যাপার, রাতুল কি তাহলে এই মেয়েটাকে সবকিছু বলে দিল? এত সাহস রাতুল পায় কোথা থেকে? ওর মেয়ে বউ এ বাড়িতে এখনো আছে, ও কি ভুলে গেছে? তখন কৌশানী বলে, কি ভাবছেন আপনি? যা ভাবার আপনি না হয় পরে ভেবে নেবেন, আপনি তাড়াতাড়ি একটু ভেবে নিন কবে রাতুলকে ছাড়িয়ে আনবেন। রাতুলকে যত তাড়াতাড়ি সম্ভব আপনি জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করুন। তখনই রাগিনী বলে, শোনো, আমি আমার ভাইকে কখন কিভাবে ছাড়াবো সেটাকে আমি তোমার কাছে বলবো নাকি? তখনই কৌশানী বলে, শুনুন ম্যাম, আপনি যদি না ছাড়ান না তাহলে কিন্তু রাতুল কোর্টে গিয়ে মুখ খুলবে, তখন আপনার ভালো লাগবে তো? তখনই রাগিনী অবাক হয়ে যায় আর বলে, শোনো, তুমি যদি আমাকে ভয় দেখানোর চেষ্টা করো না কৌশানী, তাহলে কিন্তু ভুল হবে, ভুল ভাবছো তুমি। তখন পিছন দিকে তাকাতেই সরোজকে দেখে অবাক হয়ে যায় রাগিনী আর ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, কি ব্যাপার, সরোজিনী এখানে কখন আসলো? ও আবার সব কথা শুনে ফেলো না তো? তারপরে দেখা যাবে রাগিনী ফোনটা কেটে দেয় আর বলে, সরোজিনী তুমি এখানে, কাউকে কিছু না বলে? তখন সরোজিনী বলে, হ্যাঁ আসলে রাগিনী ম্যাম, আপনি তো কফি মগটা রেখে চলে এসেছেন, কফিটা এখনো গরম আছে, তাই ভাবলাম আপনি যদি খেয়ে নেন। তখন রাগিনী বলে, বাবা, আমার কফি নিয়ে তুমি এতটাই ভেবেছো যে আমার ঘরে চলে আসলে না বলে কাউকে? না আসতেই পারো তারপরেও। তখন সরোজিনী বলে, আচ্ছা আপনি কি ভাবছেন বলুন তো? আসলে আপনি তো আমার শাশুড়ি মা, তাই না? আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও থাকে। তখন রাগিনী বলে, হ্যাঁ হ্যাঁ তা ঠিকই বলেছো। তখন সরোজিনী বলে, হ্যাঁ আপনি যদি অন্য কিছু ভেবে থাকেন তাহলে আর কি করার, তাহলে আর কি বলবো। তখন রাগিনী বলে, আসলে সরোজিনী, আমি যে কখন কি করতে পারি সেটা তুমি জানো না। তখনই রাগিনী ফোনে একটা মেসেজ দেয় ওই কৌশানী। তখন রাগিনী মনে মনে ভাবে, এই সরোজিনী ওইদিকে কৌশানী, আমি যে কি করবো আমি কিছু বুঝতে পারছি না। তখন এদিকে সরোজিনী মনে মনে ভাবে, কি ব্যাপার, রাগিনী ম্যাম হঠাৎ করে কার মেসেজ দেখলো যে এরকম করে টেন্স হয়ে গেল? তখন রাগিনী সরোজিনীকে বলে, আচ্ছা সরোজিনী, আমার না এবার একটু বাইরে যাওয়া দরকার, বুঝতে পেরেছো? আমি এখন একটু বাইরে যাব, তুমি এখানে থাকলে থাকতেই পারো। ওইদিকে সরোজিনী মনে মনে ভাবে, কি ব্যাপার, কে রাগিনী ম্যামকে মেসেজ দিল? কৌশানী ম্যাম? কিন্তু কৌশানী ম্যামের সঙ্গে কি কানেকশন? ওইদিকে রাগিনী সরোজিনীর সঙ্গে কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়ে। তারপরে সরোজিনী মনে মনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে সরোজিনী বেরিয়ে আসলে ডানা সেখানে আসে, সে বলে, সরোজিনী দাভাইকে দেখেছো? তখন সরোজিনী বলে, তোমার দাভাই তো উপরেই ছিল, কেন কি হয়েছে? তখন ডানা বলে, দাভাই মিসিং, দাভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সরোজিনী বলে, কি বলছো তুমি ডানা? তখন ডানা বলে, হ্যাঁ আসলে পুলিশ আমাকে ফোন করেছিল, সেখানে পার্কিং এ নাকি দাভাইয়ের গাড়িটা পড়ে আছে, লক করাও না, কিন্তু দাদাভাইকে কোথাও পাওয়া যাচ্ছে না। তখন তো সরোজ খুব টেনশন করতে থাকে আর বলে, কি বলছো তুমি? না না, আমি নিজে গিয়ে দেখতে চাই। তখনই কাকিমণিরা সবাই মিলে সরোজকে আটকায় আর বলে, না না সরোজ, তুমি চিন্তা করো না, দেখছো তো পুলিশ ওখানে। তখন রানা বলে, পুলিশই তো আমাকে খবর দিল। তখন দেখা যাবে দিয়ে চলে আসে, এসে বলে, আচ্ছা সরোজিনী, দাভাই কোথায় গেল? তখন পিমনিও বলে, আসলেই তো, এভাবে তো কোথাও রণ যাওয়ার কথা নয়, রানা রণ কোথায় গেল? তখন দেখা যাবে সেখানে ইয়াস চলে আসে আর এসে বলে, কি হয়েছে? তখন রানা বলে, দাভাইকে পাওয়া যাচ্ছে না। তখন ইয়াস বলে, রণ বেবি, রণ বেবি কোথায় চলে গেল? তখন কাকিমণি বলে, চুপ করবি? তারপরে সরোজিনী দৌড়ে রণকে খুঁজতে যাবে এই ভেবে দৌড় দিলেই তখন একদম ধাক্কা খায় রণর সঙ্গে, আর রণর সঙ্গে ধাক্কা খেয়ে রণর দিকে তাকিয়ে থাকে আর রণ সরোজিনীকে জড়িয়ে ধরে ইয়াসের সামনেই। তখন ইয়াস চমকে যায়। ওইদিকে ডানা সহ সবাই খুশি হয়ে যায় রণকে দেখে। তখন সরোজিনী বলে, আপনি আপনি কোথায় চলে গিয়েছিলেন? কোথায় চলে গিয়েছিলেন আপনি? আপনি হুটহাট কেন বাইরে চলে যান বলুন তো? আপনার জন্য আমাদের টেনশন হয়, সেটা বুঝতে পারেন না? আপনি কেন এরকম করেন? আপনি ভূতের ভয় দেখান যাই করুন না কেন, কিন্তু এভাবে বাইরে গিয়ে ভয় দেখাবেন না, বুঝতে পেরেছেন? তখন রণ বলে, আচ্ছা ঠিক আছে, মাথাটা ঠান্ডা করুন। আসলে আমি তো একটা গিফট কিনতে গিয়েছিলাম, কিন্তু ওইদিকে জ্যাম বলে আমি গাড়ি থেকেই নেমে গিয়েছিলাম। গাড়িটার লকটা কাজ করছিল না বলে লকটা না করে আমি চলে গিয়েছিলাম। পুলিশ ভুল ভেবে গাড়িটা নিয়ে চলে গেছে। দেখি ইয়াস বলে, রণ বেবি, তোমার জন্য তোমার হার্টবিটই বন্ধ হয়ে যাচ্ছিল, তুমি কোথায় চলে গিয়েছিলে? তখন রণ বলে, এখন আমি ঠিক আছি, বললাম তো। আর তখনই সরোজিনীকে রণ বলে, শুনুন, আপনি আসুন, আপনার সঙ্গে আমার পার্সোনাল একটা কাজ আছে, চলুন আপনি আমার রুমে চলুন। এই বলে ইয়াসকে শুনিয়ে শুনিয়ে রণ বলতে থাকে। তখন ওদের এই কাণ্ড দেখে সবাই খুশি হয়ে যায়। তখনই ইয়াস মনে মনে বলে, না, এই মেয়েটাকে রণর মুখ মাথা থেকে কিছুতে বের করতে পারছি না। এই মেয়েটার জন্য আমার আর এখানে থেকে কি লাভ, আমাকে এখান থেকে চলে যেতে হবে। ওইদিকে রণ সরোজিনীকে নিয়ে ভিতরে চলে যায় আর গিয়ে প্রপোজ করে।